যারা অতীতে বাংলাদেশের জনগণের সাথে মুনাফিকি করেছে, বেইমানি করেছে, ওই শেখ হাসিনা সহ তার দোসরদেরকে আজকে আশ্রয় দিয়েছে ভারত। আগামী দিনে awami league নামে রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে কিনা আমি বলতে পারবো না। ভারতের দালাল, ভারতের গোলাম শেখ হাসিনা ওয়াজেদ। এবং এই তারপরে এই সমীক্ষাটি চলে গেছে অন্ধকারে, এই সমীক্ষাটি চলে গেছে ডিপ ফ্রিজে। আমরা চাই ভারত যেহেতু আমাদের সঙ্গে বরাবরই স্বাধীনতার পর থেকে বিবাদ সুলভ আচরণ করে আসছে, শুধু ফারাক্কার পানি নয়, বাংলাদেশের অভিন্ন নদীগুলো থেকে পানি প্রত্যাহার করছে, বাংলাদেশের সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছে, বাংলাদেশে আজকে ব্যাপক বাণিজ্য সংকট তৈরি করেছে, এমনকি সর্বশেষ চব্বিশে এই আমাদের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা অকাতরে প্রাণ দিয়ে এই হায়না সরকারকে, এই ফেরাউন সরকারকে পতন ঘটিয়ে যে নতুন বাংলাদেশে স্বপ্ন দেখছে, ওই শেখ হাসিনা সহ তার দোসরদেরকে আজকে আশ্রয় দিয়েছে ভারত। ঠিক না ঠিক বলছি ভাই? এবং এইদিকে আমরা একটা বিরাট জনমত তৈরি করতে চাই। আমরা কি এটার জন্য সব প্রস্তুত হচ্ছি? বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের এই দুর্যোগময় সময়ে, বাংলাদেশের একটি অস্থির সময়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যাদের সাথে আমরা অতীতে বারবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, তারা বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে অন্ধকারে চলে গেছে। আগামী দিনে awami league নামে রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে কিনা আমি বলতে পারবো না, কারণ তারা গত পনেরো বছর এদেশের মানুষের প্রতি অন্যায় জুলুম করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, গুম করেছে, এদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে এবং নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে। তাদের বিচার হবে জনতার আদালতে। ঠিক না ঠিক বলছি? আগামী নির্বাচনকে সামনে রেখে আর একটা দল তারাকে দেখছি খুব আস্ফালন করে বেড়াচ্ছে। কি ঠিক না ঠিক বলছি? তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। যারা অতীতে বাংলাদেশের জনগণের সাথে মুনাফিকি করেছে, বেইমানি করেছে, যারা উনিশশো ছিয়াশি সালে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে ঢাকার শাপলা চত্বরে গোলাম আজম তাদের দলের প্রধান বলেছিল, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় মুনাফেক। তারা এখন নতুন করে স্বপ্ন দেখছে সুসু। আরে ভাই, অতীতের নির্বাচনে তিনটার বেশি সিট পাওয়ার কোনো খবর আছে? চাঁপাইনবাবগঞ্জের এই সিটে একবার না দুবার না, জামাত ইসলাম যতবার নির্বাচন করেছে আমাদের অধ্যাপক শাহজাহান মিয়া ততবারই তাদেরকে বাড়ানো দিয়েছে।
আমার ওখানে আমি পাঁচবার নির্বাচন করেছি, জোট মানে নয়, পাঁচবার নির্বাচন করেছে, পাঁচবারই তাদেরকে পরাজিত করেছি। ঠিক না ঠিক? কি সন্দেহ আছে? আগামী নির্বাচনে যেখানে বিপুল ভোট আমাদের জেলায়, আমরা তারেক রহমানকে, শাহজাহান ভাই, আমি এবং আমিরুলকে আমরা বিপুল ভোটের ব্যবধান দিয়ে বিজয়ী করে আমরা তারেক রহমানকে উপহার দেবো। কোনো সন্দেহ আছে? কি হাত তুলে বলেন তো, সন্দেহ আছে? দেখেন কোনো সন্দেহ নাই।
আপনারা ছয়তলা বিল্ডিং নিচে নামুন। রাখছেন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার।